তো এই হচ্ছে হানিফের মার্সিডিজ গাড়ি।
হ্যাঁ, ওইটা অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গাড়ি যাবে কোথায়? এটা দিনাজপুর।
এটা দিনাজপুর যাবে। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলতে পারি?
বলেন।
আমি একটু বিপদে পড়ে গেছে, ব্যাগ আর মানি ব্যাগ হারাই গেছে, যাইতে পারতেছি না, কোনোভাবে কি নিয়ে যাওয়া যায় না?
না, আমাদের কোনো ক্যাপাসিটি নেই জান, এটা হলো কাউন্টারে যোগাযোগ করতে হবে আপনার।
মানে আপনারা কোনো কিছু করতে পারবেন না?
না, আমাদের কোনো ই নেই কাউন্টারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গাড়ি যাবে কোথায়?
বগুড়া নওগাঁ।
বগুড়া যাবে না? আচ্ছা ভাই, একটা কথা বলবো?
বলে
আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ছি, ফোন আর মানি ব্যাগ আগে হারাই গেছে, যাইতে পারতেছি না, কোনোভাবে কি নিয়ে যাওয়া সম্ভব না?
আমাদের গাড়িতে হবে না বাবা, আমাদের গাড়িতে সিস্টেম নাই, আমাদের চেকের গাড়ি।
শেরপুর হবে না? বগুড়া শেরপুর
পাঁচশো
কাকার সাথে একটু কথা বলি,
হবে না, হবে না, আমাদের গাড়িতে হবে না বাবা,
মানে কোনোভাবে কি নিয়ে যাওয়া সম্ভব না? ইঞ্জিন কভারে নিয়ে যান মামা।
আমি নিতে পারবো না, আমাদের চেক আছে।
তাহলে গাড়ি যাবে কোথায়?
পাবনা।
আচ্ছা, আপনাকে যাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা কথা বলবো? আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, আমার কাছে টাকা নাই, হারাই গেছে গা, কোনোভাবে কি ভাই নিয়ে যাওয়া যায় না ইঞ্জিন কভারে?
ওইভাবে ভাই, ওইভাবে নেওয়া যায় না ভাই, আমার চেকার আছে।
মামার সাথে একটু কথা বলি, একটু কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, আপনাদের গাড়ি যাবে কোথায়?
নওগাঁ, বগুড়া নওগাঁ।
নওগাঁ। আমার বাসা অ্যাকচুয়ালি বগুড়া। আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ছি, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু নাই, কোনোভাবে নিয়ে যাওয়া যায় না?
না, এটা তো সম্ভব না।
মানে একটু আপনার পক্ষ থেকে একটু নিয়ে যান,
সম্পূর্ণ ড্যামারেজ দিতে হবে আমার,
মানে কোনোভাবে নিতে পারবেন না? না
কোনো ক্যাপাসিটি নেই। ওই যে আর কে, তারপরে টি আর এস I এগুলাতে
আপনারা কোনোভাবে নিতে পারবেন? আপনার
না না না, এটা কাউন্টার ছাড়া কিছু করতে পারবো
মানে আপনাদের পক্ষ থেকে নিয়ে যান।
সম্ভব না।
ঠিক আছে মামা, তাহলে আসি। আপনার নাম?
আমার নাম গোলাম দত্ত।
আপনি যদি নিয়ে যেতেন আমাকে তাহলে আপনি পাঁচশো টাকা উপহার পাইতেন।
না না
মামা গাইবান্ধা যাইবো, ভাড়া কত? পাঁচশো টাকা কমায় রাখা যায় না?
চার না কম হলে হবে না, ছয়শো টাকা ভাড়া।
আচ্ছা একটা কথা বলবো ভাইয়া? ভাই আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ছি, মানে টাকা পয়সা অ্যাকচুয়ালি হারাই গেছে, কোনোভাবে সম্ভব না ভাই।
ভাই চেকার মানবে না ভাই, চেকার তো মানবে না ভাই। ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো ভাই,
ভাই ইঞ্জিন কভারে বয়ে যায় ভাই,
ছয়শো ছয়শো কম নাই কাকা।
যা হইলে মহিলা
গাইবান্ধা গাইবান্ধা গোবিন্দ পলাশবাড়ি গাইবান্ধা ছয়শো।
ভাই ইঞ্জিন কভারে বসে যাই, বিপদে পড়ে গেছি গা ভাই।
এ ভাই চেক আছে ভাই, আর সিটি তো খালি আছে। বিপদ আমাকে বলেন, আপনার সুপারভাইজার সুপারভাইজারের সাথে কথা বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটা কথা বলবো, আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি গা, বাসায় যাইতে পারতেছি না, কোনোভাবে একটু নিয়ে যাওয়া যায় না আপনার পক্ষ থেকে?
আমাদের কোম্পানির চেকের গাড়ি।
মানে কোনোভাবেই সম্ভব না? না আচ্ছা ঠিক আছে, আসি। আপনার নাম? যদি নিয়ে যাইতেন আপনি পাঁচশো টাকা উপহার পাইতেন। একবার যদি খালি বলতেন যে নিয়ে যাইতেন। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গাড়ি কি রাজশাহী যাবে না?
হ্যাঁ যাবে, আছে।
সিট কি আছে? সবাই ইঞ্জিন কভারে কি বসে যাওয়া যাবে?
কথা বলেন।
হ্যাঁ
না না, ইঞ্জিন কভার যাওয়া যাবে না।
আচ্ছা ভাই একটা কথা বলবো, আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, মানি ব্যাগ হারাই গেছে গা, মানে কোনোভাবে আর কি যে যেতে পারতেছি না কোনো।
হ্যাঁ আর আমি মানে এসব ব্যাপারে আপনার সাথে আমার কথা বলার দরকার।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গাড়ি কি সিরাজগঞ্জ যাবে? ভাড়া কত ভাই? এই ইঞ্জিন কভারে যাওয়া যাবে? ইঞ্জিন কভারে ভাড়া কত? মানে সিটে যেতে হবে না? কত ভাড়া বলছেন? তিনশো। আচ্ছা একটা কথা বলবো, আমি অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছি, ফোন আর মানি ব্যাগ হারাই গেছে গা, যাইতে পারতেছি না। ভাই যদি নিয়ে যেতেন পাঁচশো টাকা পাইতেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম? স্যার আমি একটা কথা বলবো, মানে বিপদে পড়ে গেছি গা, টাকার মানি ব্যাগ হারাই গেছে, যেতে পারতেছি না।
ওটা তো এখন শোনে না, এখন ঘটনা হলো কি, আপনি কাউন্টারের সাথে যোগাযোগ করেন, আমরা এখানে অনলাইনে টিকিট বিক্রি।
আচ্ছা আপনার পক্ষ থেকে কোনোভাবে কি নিয়ে যাওয়া যায় না?
না, আমাদের কোনো সমর্থই নাই কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসি। আমি জাস্ট এমনি পরীক্ষা করলাম, আপনি যদি আমাকে নিয়ে যেতেন পাঁচশো টাকা উপহার পাইতেন।
আপনি কাউন্টারের সাথে না না শুনেন, আমার কথা শুনেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোমাদের গাড়িটা যাবে কোথায়?
নওগাঁ।
নওগাঁ। সেটা কথা বলবো, আমার বাসা অ্যাকচুয়ালি নওগাঁ, আমি একটু বিপদে পড়ে গেছি গা, ফোন আর মানি ব্যাগ আর কি হারাই গেছে, যেতে পারতেছি না কোনোভাবে।
হ্যাঁ, এটা তো
কোনোভাবে একটু নিয়ে যাওয়া সম্ভব না ইঞ্জিন কভারে অথবা যে কোথাও,
এটা চেক আছে, এটা চেকে ছাড়বে না।
তো আপনার পক্ষ থেকে একটু নিয়ে যান।
আমাদের মা বাপু যাইতে পারবো না, টিকিট কেটেই যাই আমরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রহিম।
তাহলে আসি। হ্যাঁ,
কারণ এটা পরিবার কাউন্টারে যে একটু যোগাযোগ করে যে বিপদে পড়ছি একটু লিখে দেন,
আমি জাস্ট এমনি পরীক্ষা করছি, যদি কেউ বিপদে পড়ে তার কি অবস্থা হইব, কারণ আপনাদের আপনাদের গাড়ি কিন্তু অনেক দিন থেকে চলাচল করে, অনেক টাকা ইনকাম করে।
আমরা পাঠাই দিই বিপদগ্রস্ত এড়িয়ে কাউন্টার কর্তৃপক্ষ নেই।
আমি জাস্ট এমনি পরীক্ষা করছি, যদি নিয়ে যেতেন তাহলে পাঁচশো টাকা উপহার পাইতেন। আসি। গাইস, আপনারা একটা জিনিস দেখতে পেলেন যে আমি অনেকগুলো গাড়িকে পরীক্ষা করছি যে যাওয়ার জন্য, কোনো গাড়ি আমাকে অ্যাকচুয়ালি নেয় নাই। তো আমি অনেকভাবে চেষ্টা করছি যাওয়ার জন্য, যে একটা মানুষ বিপদে পড়লে কি হবে, বিপদে পড়লে অ্যাকচুয়ালি করার কিছু নাই, একটু ধৈর্য ধরে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর তরফ থেকে যে কোনো সাহায্য অথবা আসতে পারে। আর এই এই রোডে কিন্তু অনেক গাড়ি চলাচল করে, যেরকম হানিফ, এসআর, শ্যামলী, এগুলো সবগুলো গাড়ি আমি পরীক্ষা করছি। তারা কিন্তু এই রোডে মানে দীর্ঘদিন থেকে চলাচল করে, তারা চাইলে একটা একটা লোককে নিতে পারে, কারণ এরকম কেউ সমস্যায় বেশি একটা পড়ে না, তারপরেও অনেকেই সমস্যায় পড়ে। আমার ভিডিওর কমেন্ট চেক করবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন অনেক লোক আছে যে এরকম বিপদে পড়ে যায়, কোনোভাবে যেতে পারে না, পরে লোকাল গাড়িতে যায়। লোকাল গাড়িতে গেলে অ্যাকচুয়ালি তারা নেয়, কিন্তু যারা যাদের হচ্ছে ব্র্যান্ডের গাড়ি অ্যাকচুয়ালি তারা কোনোভাবেই আপনাকে নেবে না। তো সকল ব্র্যান্ডের গাড়িগুলোতে অ্যাকচুয়ালি কেউ যদি বিপদে পড়ে, বিপদের কথা বললে যেন নেয়, এরকম একটা ব্যবস্থা নেওয়া, তাহলে মানুষের অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তবে আপনাদের গাড়ি যাবে কোথায়? গাড়ি যাবে কোথায়? ঠাকুরগাঁও। তবে একটা কথা বলবো, আমি আসলে বিপদে পড়ে গেছি, মানি ব্যাগ আর ব্যাগ হারাই গেছে গা, যেতে পারতেছি না, কোনোভাবে কি নিয়ে যাওয়া যায় না ঠাকুরগাঁও? মানে আমি এখানে অ্যাকচুয়ালি ভিডিও করতে আসলাম, কিন্তু ব্যাগ আর মানি ব্যাগ হারাই ফেলছি,
আমার কোম্পানি নাই।
কোনোভাবে নিয়ে যাওয়া যায় না?
ও সুবর্ণ লোক কথা।
না, আপনার পক্ষ থেকে কি কোনোভাবে নিয়ে যাওয়া যায় না? ঠিক আছে, আপনার নাম কি জানি বললেন? ঠিক আছে, তাহলে আসি। আমি জাস্ট এমনি পরীক্ষা করছি আর কি, কারণ এরকম অনেকেই বিপদে পড়ে, তো আপনি যদি আমাকে নিয়ে যেতেন পাঁচশো টাকা উপহার পাইতেন। কিন্তু আমি অ্যাকচুয়ালি এরকম ভিডিও আরও তিন চারটার মতো করছি, আপনারা ভিডিওটি দেখে আসেন এবং তাদের কমেন্টগুলো চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে অনেক মানুষই আছে যারা এরকম অ্যাকচুয়ালি বিপদে পড়ে। মনে করেন যে আমি হুট করে কোথাও একটা গেলাম, যা আমার কাছে টাকা পয়সা মানি ব্যাগ কেউ একজন ছিনতাই করে নিয়ে গেল, এখন আমি কিভাবে আসবো?
এরকম যে কেউ বিপদে পড়তে পারে, আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি, আর অন্যান্য যে মানে যে কেউ পড়তে পারে এরকম বিপদে। তাই আমাদের অ্যাকচুয়ালি সবাইকে সবার পাশে থাকতে হবে। কেউ যদি দেখেন এরকম বিপদে পড়ছে, তাকে অবশ্যই ইনশাল্লাহ হেল্প করবেন। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।